নিজের প্রতিষ্ঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডে দণ্ডিত হলেন শেখ hasina। তার বিরুদ্ধে ৫টি অভিযোগের মধ্যে প্রথম অভিযোগে আমৃত্যু কারাদণ্ড, বাকি ৪টি অভিযোগে তার ফাঁসির আদেশ দিয়েছে আদালত। তার সঙ্গে অন্য দুই আসামির মধ্যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে একই শাস্তি দিয়েছে আদালত। আর অন্য আসামি রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ৫ বছর কারাদণ্ড দিয়েছে আদালত। হাসিনার বিরুদ্ধে ৫টি অভিযোগ হল উস্কানিমূলক ও প্রচারণামূলক বক্তব্য প্রদানের মাধ্যমে সহিংসতা উস্কে দেওয়া, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের বিরুদ্ধে প্রাণনাশী অভিযান পরিচালনার নির্দেশ প্রদান, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে লক্ষ্য করে গুলি চালিয়ে হত্যার নির্দেশ ও দায়, রাজধানীর চানখারপুল এলাকায় আন্দোলনরত ৬ জনকে গুলি করে হত্যার দায় এবং আশুলিয়ায় ৬ জনকে অগ্নিসংযোগের মাধ্যমে হত্যার দায়। ৩ অভিযুক্তের মধ্যে শেখ hasina ও আসাদুজ্জামান খান কামাল পলাতক রয়েছেন এবং দুইজনই বর্তমানে ভারতে অবস্থান করছেন বলে আদালতে উপস্থাপিত নথিতে উল্লেখ রয়েছে। গণ অভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলাগুলোর মধ্যে এটিই প্রথম মামলা যার রায় ঘোষণা করা হয়েছে।